আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার স্বামী, আপনার স্ত্রী আপনাকে আগের মতো ভালোবাসে না, আপনার থেকে দূরে সরে গেছে অথবা আপনার থেকে দূরে সরে যেতে চাইছে, আপনার কাছে থাকতে চাইছে না। আমি আপনাকে বলবো, আপনি এই কাজটা, এই দোয়াটা, এই মন্ত্রটা আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বামী, আপনার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে, চেহারার দিকে তাকিয়ে মাত্র এগারো বার পড়েন, ইনশাআল্লাহুল আজিজ আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার স্বামী, আপনার স্ত্রী আপনাকে জীবনের থেকে বেশি ভালোবাসবে, আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনার কাছে পাগলের মতো কাকুতি মিনতি করবে, শুধু বলবে আমাকে একটুখানি আপনার অন্তরের ভিতরে জায়গা করে দেন। এতটা পরীক্ষিত, এতটা পাওয়ারফুল আমল। কারণ তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবার তন্ত্র মন্ত্র, সবার কাজ যেখানে শেষ হয়, সবার কাজ যেখানে থেমে যায়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। শুধুমাত্র সিস্টেম অনুযায়ী, নিয়ম কানুন অনুযায়ী কাজ করুন, ইনশাআল্লাহুল আজিজ আপনার কাজ হতে বাধ্য হবে। আর আপনি যদি না করতে পারেন, আপনার চোখে যে মানুষটা ভালো আপনি তাকে দিয়ে এই কাজটা করিয়ে নেন, দেখবেন আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ আপনার গোলাম হয়ে থাকবে। তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিনের তন্ত্র মন্ত্র যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। আমি আজকে ছোট দোয়া, ছোট মন্ত্রের কথা বলবো, কোরআন শরীফের ছোট আয়াতে কারিমার কথা বলবো। এ আয়াতে কারিমা দিয়ে আপনি যে কাউকে বশ করতে পারবেন। আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, যে আপনাকে জীবন দিয়ে ভালোবাসতো, যে আপনাকে মহব্বত করত, পেয়ার করত, বর্তমান সময় সেই প্রেমিক, সেই প্রেমিকা, সেই গার্লফ্রেন্ড, সেই বয়ফ্রেন্ড আপনাকে সেই সম্পর্ক রাখতে চাইছে না, সে আপনার থেকে দূরে সরে যেতে চাইছে, আগের মতো আপনাকে ভালোবাসছে না।
আপনি আগের মতো আপনার প্রেমিক প্রেমিকাকে, আপনার স্বামী আপনার স্ত্রীকে বশ করার জন্য অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ, অনেক গুণিনের কাছে আপনি গিয়েছেন, অনেক রকম কাজ আপনি সেখানে গিয়ে করেছেন, কোনো কাজ আপনার সাকসেসফুল হয়নি। আমি আপনাকে বলছি, স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন, মাত্র এগারো বার বিসমিল্লাহির রহমান রহিম ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, মাত্র এগারো বার আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষের মুখের দিকে তাকিয়ে মাত্র এগারো বার পড়েন। তারপরে আপনি এগারো বার পড়ার পরে ফের পড়লেন বিসমিল্লাহির রহমান রহিম ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। কোরআন শরীফে আয়াতে কারিমা এগারো বার পড়েন আর বলেন, আল্লাহ অমুকের মেয়ে অমুক, আলা হুব্বু অমুকের ছেলে অমুক, আল্লাহ দুজনার মধ্যে মহব্বত তৈরি করে দেন, মহব্বত পয়দা করে দেন। ইনশাআল্লাহুল আজিজ আপনি যদি এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, তার মুখের দিকে তাকিয়ে, চেহারার দিকে তাকিয়ে যদি এগারো বার করে পড়তে পারেন, ইনশাআল্লাহুল আজিজ সে আপনাকে জীবন দিয়ে ভালোবাসবে, সে আপনাকে প্রচুর পরিমাণ ভালোবাসবে, আগের মতো সম্পর্ক ফিরে আসবে। যে আপনাকে ছেড়ে দূরে দূরে চলে গেছে, যে আপনার কাছে থাকতে চাইছে না, সে পুনরায় আপনার সাথে গভীর সম্পর্কে লিপ্ত হয়ে যাবে। তবে এই দোয়া, এই মন্ত্র পড়ার আগে আপনাকে একটা কাজ করতে হবে, আমল করতে হবে। সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খান, খেয়ে আপনি কাজটা করেন। দেখেন আল্লাহ পাকের দয়া, রহম, করম, মেহেরবানি হয় কিনা। যেদিন করবেন সেই দিনটা হতে হবে শুক্রবার, রবিবার আর বুধবার। শুক্রবার, রবিবার, বুধবার, সপ্তাহে তিনটে দিনের যে কোনো একটা দিন আপনি কাজটা করে দেখেন, একটাবার পরীক্ষা করে দেখেন তো আপনার কাজ সাকসেসফুল হয় কিনা।
তবে হ্যাঁ, বর্তমান সময় ভাওতবাজি জালিয়াতি ছেয়ে গেছে। এতটা পরিমাণ জালিয়াতি হচ্ছে, এতটা পরিমাণ ভাওতাবাজি হচ্ছে, আপনি ধারণা করতে পারবেন না। আমি আমার কথা বলছি, আমার ভিডিও কাটিং করেছে, কাটিং করে হুজুর সেজে মানুষকে প্রতারিত করছে, ধোকা দিচ্ছে। আমি স্ক্রিনের উপর দিচ্ছি, প্রুফ ছাড়া কথা বলি না, আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি। দেখেন, বাংলাদেশের নাম্বার দিয়ে হুজুর সেজে পাবলিককে প্রতারিত করছে, ধোকা দিচ্ছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওই বলে রেখেছি, আপনার টোটাল সমস্যার কথাটা আপনি ভিডিও কলে আপনি আমার সাথে কথা বলুন, তারপরে আপনার সমস্যার কথাটা এ টু জেড ভিডিও কলে বলেন, তারপরে আপনি কাজ করেন। ভিডিও কলে কথা না বলে যদি আপনি কাউকে টাকা দেন তার জন্য আপনি দায়ী, যে নিয়েছে সে দায়ী। আমার চ্যানেল, আমার চেম্বার কোনো দায়ী নয়। তো সুপ্রিয় দর্শক, কাজটা করার সময় সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, গায়ে একটু সুগন্ধি আতর খুশবু লাগিয়ে দেন। তিনবার তওবা ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, তিনবার। এগারো বার দরুদ শরীফ পড়েন, দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এগারো বার পড়েন। পড়ে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি এগারো বার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এগারো বার পড়েন। অবশেষে আপনি বলেন, আল্লাহ অমুকের মেয়ে অমুক, আল্লাহ অমুকের ছেলে অমুকের জন্য পাগল করিয়ে দেন, দেওয়ানা করিয়ে দেন। আপনার কাজ হতে বাধ্য হবে। তবে আজকের কাছে মূল যে কথা, মূল যে সাবজেক্ট, সেটা হলো আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার স্বামী, আপনার স্ত্রী আপনাকে আগের মতো ভালোবাসে না, আপনার থেকে দূরে সরে গেছে অথবা আপনার থেকে দূরে সরে যেতে চাইছে, আপনার কাছে থাকতে চাইছে না। আমি আপনাকে বলবো, আপনি এই কাজটা, এই দোয়াটা, এই মন্ত্রটা আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বামী, আপনার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে, চেহারার দিকে তাকিয়ে মাত্র এগারো বার পড়েন, ইনশাআল্লাহুল আজিজ আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার স্বামী, আপনার স্ত্রী আপনাকে জীবনের থেকে বেশি ভালোবাসবে, আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনার কাছে পাগলের মতো কাকুতি মিনতি করবে, শুধু বলবে আমাকে একটুখানি আপনার অন্তরের ভিতরে জায়গা করে দেন। এতটা পরীক্ষিত, এতটা পাওয়ারফুল আমল। কারণ তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবার তন্ত্র মন্ত্র, সবার কাজ যেখানে শেষ হয়, সবার কাজ যেখানে থেমে যায়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। শুধুমাত্র সিস্টেম অনুযায়ী, নিয়ম কানুন অনুযায়ী কাজ করুন, ইনশাআল্লাহুল আজিজ আপনার কাজ হতে বাধ্য হবে। আর আপনি যদি না করতে পারেন, আপনার চোখে যে মানুষটা ভালো আপনি তাকে দিয়ে এই কাজটা করিয়ে নেন, দেখবেন আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ আপনার গোলাম হয়ে থাকবে। তো সুপ্রিয় দর্শক, কাজটা করার জন্য আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীরের কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, ভিডিওটা দশজনকে শেয়ার করুন আর কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।